বাংলাদেশে অর্থনীতির বর্তমান এক বিশেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে রয়েছে জ্বালানি সংকট, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব এবং সাম্প্রতিক বন্যার মতো চ্যালেঞ্জ, অন্যদিকে প্রবাসীদের রেমিটেন্স ও বৈদেশিক ঋণের উপর ভর করে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা। সম্প্রতি বিশ্বব্যাংক বাংলাদেশের অর্থনৈতিক সংস্কারে সহায়তার জন্য নতুন করে দুই বিলিয়ন ডলার ঋণ সহায়তা প্রতিশ্রুতি দিয়েছে। এই ঋণ বায়ুমানের উন্নতি, স্বাস্থ্য খাত এবং বন্যা পরবর্তী পুনর্গঠনের ব্যয় করা হবে। পাশাপাশি আইডিবি বাংলাদেশকে চারশো থেকে পাঁচশো কোটি ডলার ঋণ দিচ্ছে, যা অবকাঠামো উন্নয়ন, জ্বালানি সংকট মোকাবেলা এবং দুর্যোগ ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আরেকটি উল্লেখযোগ্য দিক হলো প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স। সেপ্টেম্বরের প্রথম চোদ্দ দিনের প্রায় একশো ষোলো কোটি মার্কিন ডলার দেশে এসেছে। প্রবাসীদের পাঠানো এই অর্থ বাংলাদেশের অর্থনীতির ভিত্তিকে মজবুত করে তুলছে, বিশেষত রিজার্ভ শক্তিশালী করতে সহায়ক হচ্ছে। বাংলাদেশে বর্তমানে শিল্প খাতে স্থায়ী উন্নয়নের প্রয়োজন। চাকরির বাজারে প্রতি বছর যোগ হচ্ছে প্রায় দুই মিলিয়ন তরুণ, যারা দেশের ভবিষ্যৎ। বিশ্বব্যাংক থেকে আসা এই ঋণ এবং সরকারের নেওয়া বিভিন্ন সংস্কার উদ্যোগ আমাদের সামনে নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। অর্থনীতির চ্যালেঞ্জ সত্ত্বেও প্রবাসীদের রেমিটেন্স, বৈদেশিক ঋণ এবং নতুন সংস্কারের উদ্যোগ বাংলাদেশের অর্থনীতির অগ্রগতির পথে নতুন আলোর সঞ্চার করছে। এখন সময় দেশের প্রতিটি সেক্টরে এই সুযোগগুলোকে কাজে লাগানোর, যাতে তরুণ প্রজন্মের স্বপ্নগুলো বাস্তবায়িত হয়।